আমার এই চিত্রটা প্রিন্স মামুন বা আবদুল্লাহ মামুন নামে যে টিকটকার বা ফে সোশ্যাল মিডিয়ায় পরিচিত তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল আমরা সে কুমিল্লা থেকে ডাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় এবং সেই মামলায় তোমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা যেতে আসে আমরা অল্প মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করি এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে ধর্ষণ মামলা প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা সেই মামলায় আমরা পরবর্তী থেকে গ্রেফতার করেছি আগের মামলার বিষয়ে এখানে নয় তারিখে রুজু হয়েছে থানা আচ্ছা ধন্যবাদ মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি আদালতে তাকে সফর্দ করব আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব পরবর্তী সিদ্ধান্ত আদালত আদালতে নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দেব তদন্তের পর না সাথে ওজন্যই তো মামলাটা সেজন্যই তো হয়েছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি তারপরে তারা একসাথে বসবাস করেছে এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের বিয়ের প্রবোলন ছিল তাদের বসবাসের ক্ষেত্রে বিয়ের প্রবোলন ছিল বিয়ের প্রবোলন দেখায় যে দর্শনের বিষয়টি এখানে আসছে পরবর্তীতে যার কারণে এটা নারী শিশু আইনে 9 এক ধারা ইমানাল রুজের মামলা क्वेश्चनটা আমি বুঝতে পারছি আমরা এজন্যই তো তদন্ত করব তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারব যেভাবে আসবে সেভাবে আমরা রিপোর্ট প্রদান করব যদি মামুন নির্দেশ সহ মামুন সাহেব আদালতে কথা আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি থেকে কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় আর আমরা সাত দিনের রিমান্ডের দিচ্ছি দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে আমরা আসলে সে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমরা তাকে অ্যারেস্ট করেছি পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাইনি সে ঢাকাতে ব্যাক করতেছিল এরকম অবস্থায় আমরা তাকে আমরা খুব শর্ট টাইমের মধ্যে তাকে আদালতে সুবদ্ধ আদালতে হাজির করব না জানার বিষয়টা তো আমাদের তদন্ত সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো বিশেষ করে কখন থেকে কিভাবে তার সাথে রিলেশন বা কি সে প্রলোভন আসলে দেখিয়েছে কিনা বা তাদের নিজেদের সম্মতিতে একসাথে ছিল কিনা এইসব বিষয়গুলো আমরা জাস্টিফাই করব জাস্টিফাই করে আমরা রিপোর্ট প্রদান করি অবশ্যই জানতে চাবো মামলাটা তো ওটা নিয়েই যে কমিটমেন্ট দিয়ে সে কমিটমেন্ট ব্রেক করেছে কিনা তাদের বিয়ের ইয়ে ছিল কমিটমেন্ট ছিল কিনা সেই প্রলোভনের মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক হয়েছে কিনা এটাই তো আমরা যাচাই করে দেখবো তদন্তের মাধ্যমে স্বাভাবিক আইনের যে প্রক্রিয়া আছে মিথ্যা কোনো অভিযোগ দিলে সেটার বিরুদ্ধে তো আইনের ব্যবস্থা আছে আমরা ওইভাবেই আগাবো